তুমি তো আমাকে ভয় করো না। আমাকে যদি ভয় করতেন নামাজ ছাড়ো কেমনে, রোজা ছাড়ো কেমনে, হজ ছাড়ো কেমনে, যাকাত ছাড়ো কেমনে, কি করে হারাম কাজ করো, ছবি ভিডিও টিভি করো, মহিলা পুরুষ বেপর্দা হও, গান বাজনা করো, কি করে ধর্মের নামে গণতন্ত্রের নেংটি ধরো? গণতন্ত্রের নেংটি ধর্মের নামে ধরা যাবে? সবাই রাজনীতি করতে পারে, দেশের নাগরিক অধিকার হিসেবে ভোট দেওয়া বা নেওয়া নিতে পারে। সেখানে কেউ বলতেছে আমাদের ভোট দিলে নবী ভোট পায়। কে রে, তোরা কি নবী হয়েছিস নাকি? এ যুগের নবী? আবার কইছে যে আমাদের ভোট দিলে জান্নাতের টিকিট। আশ্চর্য কথা, ভোট থেকে আসলো? কে ভোট দিচ্ছে আখেরি নবীকে? আখেরি নবীকে ভোট দিচ্ছেন আপনি? নবীকে ভোট দিয়ে বানান যায়? নবীজি খেলাফত কায়েম করেছেন ভোট দিয়ে। তো বেটা তুমি ভোট নিবা নাও, তো এখানে ছলচাতুরি করছো কেন? ধান্দা কেন? ইসলামকে ইসলামের ধারায় রাখো না ভাই। তোমার দাঁড়াতে মন চাচ্ছে দাঁড়াও। ভাই এতদিন ওরা খাইছে, এখন আমরা খাইতে চাই, দেবো আমরা, অসুবিধা নেবে, মানুষ দেয় যদি নিবা, সমস্যা কি? আমরা তো দোয়াই করে দিছি আল্লাহ যতদিন খেলাফত কায়েম না হয়েছে, কোরআন শরীফ খেলাফত হাইকোর্টে বায়াতে হতে হবে, বায়াত, দাওয়াত, জিহাদ, খেলাফত। সুবহানাল্লাহ বলেন। আসবেই, ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে হলেও সারা পৃথিবীতে খেলাফত আসবেই ইনশাআল্লাহ। আর খেলাফত যখন কায়েম হবে সারা জগতের সবার দৃষ্টি থাকবে খেলাফতের দিকে, কারণ খেলাফত কায়েম করে দিবেন কে? আর গণতন্ত্র যে দেশে চালানো থাকবে ওই দেশ থাকবে দাদুর নেংটির দিকে। দাদু আমি বাতাস দিব, তো দে এদিকে করে দে। দাদু আমি পায়খানা করব, দে ওইদিকে দে। কথা কোন কেন? এ হলো দাদু দ্বারা নিয়ন্ত্রিত অথবা দাদু দ্বারা নিয়ন্ত্রিত, এর নাম হলো গণতন্ত্র। কথা বলছেন না কেন জোরে? গণতন্ত্রের দ্বারা যে কোনো কিছু ঘটুক তার দৃষ্টি থাকতে হবে কাফের মুশরিকের দিকে, না হলে সে টিকে থাকতে পারবে না। তাহলে আপনি গণতন্ত্র করবেন, করেন, আপনার কে না করেছে? জনগণের সকল ক্ষমতার উৎস, আপনার কাছে তো আল্লাহর নামই নেই, মানুষই ক্ষমতার উৎস। মানুষ ভোট দিলে পাবো, না হলে নেই। আপনি কি চিন্তা করতে পারেন একটু? আপনি কোথায় কিনে যাচ্ছেন? নবীজি কোন মার্কায় কোন সালে দাঁড়াইছিল, কয় ভোটে ফেল করেছে, কয় ভোটে পাস করেছে বলতে পারবেন? আজ আপনি একটা নায়িকার সাথে দাঁড়াচ্ছেন, মনে করেন একটা মুন্সি একটা নায়িকা অপরিচিত, নায়িকা পাস করলো, মুন্সি ফেল, গোটা দুনিয়া জানলো যে মানুষ আর ইসলাম চায় না। আস্তাগফিরুল্লাহ বলবেন না মুসলমান? কি বুঝাবো আমি? গণতন্ত্রের মাধ্যমে ইসলামদের খেলা করা, এটা আল্লাহ এবং রসুলকে, মুসলমানকে সারা জগতের মধ্যে ছোট করে দেওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
খেলাফত খেলাফতের ধারায় আসবে। খেলাফত কারো মুহতাজ নয়, খেলাফত আল্লাহর দ্বারা প্রতিষ্ঠিত।
ওই খেলাফতের মুখ থাকবে আল্লাহর দিকে, আর সারা জগৎ তার দিকে ভয় পাবে না খেলাফত। যেদিকেই তাকাবেন সেদিকেই মর্যাদা, আল্লাহর গয়বী মদত দেখতে পাবে। হযরত ওমর 36 লক্ষ বর্গ মাইল স্টেটের খলিফা, এত বড় খলিফা হয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাওয়ার দিলেন কি? কে তাকাবে তার দিকে? নীল নদের কাছে চিঠি লেখে, দুনিয়ার কেউ আছে? আপনি নদীর কাছে চিঠি লিখতে পারবেন? নদীর কাছে চিঠি লিখতেছে নীল নদ, মিন ওমর ইবনুল খাত্তাব ইলা নাহারে নীল। আর নদী, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তোমার পানির দরকার আছে আল্লাহর বান্দাদের। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম, আমাদের খেদমতের জন্য পানি জারি হয়ে যায়। আর যদি তুমি শয়তানের হুকুমে চলে থাকো, তোমার পানির প্রয়োজন নাই, তুমি নীলনদ ছাড়াও আমাদের মালিক আমাদের পানি দিতে পারবে। আল্লাহু আকবার বলুন। নীলনদ অববাহিকা থেকে হযরতে সাহাবী আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা গভর্নর বলেন, আল্লাহর নবীর খলিফা সাহাবী, প্রতি বছর ষোড়শী যুবতী সুন্দরী একটা নারী কোরবানি করতে হয় এই নীল নদের বুকের উপর। পুরা নীল নদ শুকনা ফাটা। আল্লাহর বন্ধু, আমি যখন খেলাফতের আওতায় এই দেশকে নিয়ে নিয়েছি মিশর, মিশর যখন আমাদের আন্ডারে চলে আসলো, নীল নদ আর পানি দেয় না, পানি দেয় না, দেওয়ার পানি দেয় না। প্রতি বছর নাকি ষোড়শী যুবতী কোরবানি দিতে হয়। আমাদেরকে প্রতিটা মানুষ বলে, হুজুর আপনারা তো রাষ্ট্র নিয়ে নিলেন, কিন্তু এদেশে একমাত্র এদেশের আশীর্বাদ হলো নীলনদ। নীলনদ থেকে যে পানি আসে তা মানুষ খায়, তা দিয়ে শস্য হয়, তা দিয়ে পুরা মিশর চাষ হয়। এই জন্য মিশরের জন্য নীলনদকে বলা হয় মিশরের আশীর্বাদ। কথা বুঝতেছেন আপনি? কিন্তু এই নীলনদ একটি কারণে পানি দেয় প্রতি বছর, সেটা হলো একটা যুবতী মহিলাকে তার কাছে কবর দিতে হবে, নীলনদের বুকে জবাই করতে হবে, তবে না পানিতে ভরবে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা বলে না, কি করব, আমি তো বন্ধ করে দিয়েছি। হযরত ওমর তার চিঠি লিখতেছেন, আমর বিন আস তুমি সত্য কাজ করেছো, ভুল করো না, সঠিক করেছো। আল্লাহর বান্দা কখনো কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না।
ঠিক আছে আমর বিন আস, আমার নীল নদের বুকে পানির দরকার আমার আছে, কোন মহিলা জবাই করে নয়। আমি নীল নদকে একটি চিঠি লিখেছি, চিঠিটা নীল নদের বুকে ফেলে দেবেন, এরপরে আপনি দেখবেন আমার আল্লাহ পাকের কুদরতি খেলা। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিয়ে দিলেন পুরা মিশরে, আমরা আমাদের খলিফা, নবীজির সাহাবী খলিফা, নবীর কাছে বায়াত, কানেকশনের মর্যাদা দেখে তিনি নীল নদের কাছে চিঠি লিখেছেন, চিঠির বিনিময়ে নীল নদ পানি দিবে, আর মহিলা জবাই হবে না। সুবহানাল্লাহ বলেন। মায়েরা, আপনাদেরকে মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ এবং তার হাবিব। কত কত তুচ্ছ তুচ্ছ ক্ষেত্রে মহিলাদেরকে ব্যবহার করা হতো, তুচ্ছ ক্ষেত্রে মহিলাদেরকে জবাই করা হতো, কত তুচ্ছ ক্ষেত্রে একটা স্বামী মারা গেল, স্বামীর সাথে মহিলাকে সতীদা প্রভা, স্বামীকে যেমন পুড়ে ফেলবে, এর সাথে মহিলাকেও স্ত্রী, তখন বলা হতো যে মহিলার স্বামী পুড়ে গেছে, স্বামী মারা গেছে, এই মহিলাটা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে না। নাউজুবিল্লাহ, মানে স্বামী খাইছে, আস্তাগফিরুল্লাহ, কত নোংরামি ছিল। এই মায়ের পৃথিবীতে থাকার অধিকার নাই, তার স্বামী কেন আগে বলল? কত বড় জালেম ছিল তারা। তার স্বামীর সাথেই তাকে চিতাতে উঠতে হবে। চিতাতে একটা মরা মানুষ জ্বলছে, তার সাথে জীবন্ত মহিলা স্ত্রীকে সেখানে জ্বালিয়ে ফেলা হতো। নাউজুবিল্লাহ, কত জালিম ছিল, কত নোংরা কুসংস্কারে তারা নিমজ্জিত ছিল। আমার মালিক খলিক রব কি করেছেন মহিলাদের জন্য, অথচ এই মহিলা আজকে আমার আল্লাহ এবং নবীর ব্যাপারে অনেকে বিভিন্নভাবে চলে, ঠিক না ঠিক? পুরা মিশরের ভিতরে রোল পড়ে গেল, কে গো মিশরের মধ্যে নাকি এটা নতুন গল্প, চিঠি পাইয়া বলে নদী পানি দেবে, এটা কেমন ধরনের গল্প? পুরা মিশরের মানুষ নীল নদের অববাহিকা দিয়ে চার দুই সাইড দিয়ে তীর দিয়ে দাঁড়িয়ে গেল। শুকনা ঠনঠনে নীল নদ, পুরা নীল সাগর ফাটা, তলা ফাটা, এক ফোঁটা পানি নেই। নীল সাগরই হলো মিশরের শস্য তৈরির সবচাইতে বড় অস্ত্র। তখন ছিল না শ্যালো, ছিল না গভীর অথবা অগভীর নলকূপ, কথা বলেন না কেন? আর জানেনি আরব্য রাজ্যে বৃষ্টি বছর একবার দুবার হলো মনে হয় ওটা ঈদের দিন, তো মরুভূমি, বৃষ্টি হয় না বললেই চলে। এই নীল সাগরে পানি দেবে চিঠির বিনিময়, কি করে সম্ভব এটা হতে পারে? চারদিক থেকে কাউকে তো জুলুম করে মুসলমান বানানো হয় নাই, মুসলমান বানানো হয় নাই, শুধু বলা হয়েছে এটা মুসলমানদের আন্ডারে হয়ে গেছে। সমস্ত কাফের গুলো দাঁড়িয়ে গেল, দুই সাইড দিয়ে দাঁড়িয়ে গেল। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি এই চিঠিটা নদীর বুকে নিয়ে যাচ্ছেন দেওয়ার জন্য। নদীর বুকে দিয়ে শুধুমাত্র রেখে উপরে উঠে এসেছেন। মুহূর্তের ভিতরে এক নয় দুই নয় গো, 16 ফিট উঁচু হয়ে নীল নদের মধ্যে পানি ওঠা শুরু হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
পানি ফোয়ারা শুরু হয়ে গেছে। মুহূর্তের ভিতরে নীল নদ ভরে গেল। কি জাদুর মতো মনে হচ্ছে না? জাদু। আয়না সাগরের গল্প জানেন না? আয়না সাগরের সব পানি লোটার মধ্যে তুলেছিল হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ। জানেন না এই ঘটনা? সব কি জাদু মনে হচ্ছে? কানেকশন, কানেকশন, পাওয়ার হাউসের সাথে বিদ্যুতের কানেকশন 33,000, 33,000 সাথে 11,000, 11,000 সাথে 1000 বা 440, এর সাথে কানেকশন লাগায় দেখেন, ইচ্ছা করলে আপনি 100 পাওয়ারের বাল্ব জ্বালাতে পারবেন, ইচ্ছা করলে 1000 পাওয়ারের বাল্ব জ্বালাতে পারবেন, ইচ্ছা করলে জিরো জ্বালাতে পারবেন। কথা বলেন না কেন? সবই জ্বলবে। কি মূলে কি? পাওয়ার হাউসের কানেকশন। আমার আল্লাহ বানাতিউল্লাহ সিবগাতাল্লাহ, যে কথাটা আমি প্রথম শুরু করেছি, আমার রঙে রঙিন হও, আমি আল্লাহ কোন বললে হয়ে যায়। শোনে নাও, তুমি আমার রঙে রঙিন হও, তুমি কোন বললে তোমার কোন কথাটা আমি আল্লাহ কাজ দিব, আমি, তুমি করবে না আমি করব, কারণ তোমার রংটা হয়েছে আমার রং। সুবহানাল্লাহ বলবেন না তো? আমার রঙে রঙিন হও, আমার নবীজির রঙে রঙিন হও। আমি আল্লাহ পাক কোন শব্দ যাবে গোটা জগৎ তুলে নেই, গোটা জগৎ ধ্বংস করতে পারি, গোটা জগৎ বানাতে পারি। কোন শব্দ তুমি মুখ দিয়ে বলবে, একে বলা হয় সাহেবে কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি করবেন, শুধু তুমি তো আল্লাহকে মেনে নাও। এই কথাটাই আল্লাহ বলেছেন, কুনতু লিসানাহুল্লাযী ইয়ানতিকু বিহি। ওই বান্দাটা যখন আমার রঙে রঙিন হয়, আমার ওলি হয়ে যায়, তার জিহ্বাটা আর তার থাকে না, আমি আল্লাহর কুদরতি পাওয়ারই জিহ্বা হয়ে যায়। ওটা দেশে যেটা বলে ওটা সাথে সাথে আমার পক্ষ থেকে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন জোরে, সুবহানাল্লাহ। এই জন্য বাবারা আল্লাহমুখী হতে হবে, ঠিক আছে তো? কি করে একজন আলেম হয়ে আমরা উল্টা পাল্টা করতে পারি? আলেম যখন উল্টা করবে, এটাকে মানুষ ভাববে এটাই বোধহয় ইসলাম। ঠিক না ঠিক বলুন? এটাই বোধহয় ইসলাম। আসলে সেটা ইসলাম ছিল না, সেটা তার নফসের গোলামি ছিল। কিন্তু নফসের গোলামিটা কি হয়ে গেল? ইসলাম। সেও ধোকা খাইলো, মানুষও ধোকা খাইলো, জাহান্নামে চলে গেল। আস্তাগফিরুল্লাহ। এই জন্য বাবারা, আমি কথাগুলি বলি কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, আমি কথাগুলি বলি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে আপনি থাকেন। এই যে অডিও ভিডিও হয়ে যাচ্ছে মালিকের কাছে, কিয়ামতে দেখা হবে আপনার কয় নম্বর কোম্পানির আপনি নেংটি ধরছেন সেটা দেখা যাবে। আমার কাছে কোনো জুলুম নেই, আমি শুধু এইটুকু বলবো, আপনি ভোট করেন, আপনি কি করতেছেন করেন, সেটা আল্লাহর নামে করেন না। আল্লাহ পাক এখানে নয়, আল্লাহ পাকের এটা সিস্টেম নয়। আল্লাহর সিস্টেম হলো তোমরা দুনিয়াতে আমি আল্লাহ এবং রাসূলকে মেনে নাও, আমি আল্লাহ, এটা ডাইরেক্ট আল্লাহর কথা, লা ইয়াস্তাখলিফু ফান্নাহুম ফিল আরদ। আমি পক্ষ থেকে অবশ্যই অবশ্যই খেলাফত কায়েম করে দেব। খেলাফতটা কায়েম করে দিবে কে?